ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি মূলত আমাদের পান নিয়ে, যারা পান প্রেমিক এবং পান খেতে পছন্দ করেন তাদের উদ্দেশ্য করে আজকে ভিডিওটি। আর যারা পান খান না তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং এত সুস্বাদু পান আপনি কোথাও আর পাবেন না। যদি আমাদের জামালপুরে এসে থাকেন তাহলে অবশ্যই এই পানটি একবার হলেও খেয়ে যাবেন। আশা করি বারবার খেতে মন চাইবে এই অসাধারণ পানটি। তো এই দক্ষ কারিগর ইনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে ছিলেন এবং সৌদি আরব থেকেই এই কলাকৌশলগুলো জেনে এসে জামালপুরে তার নিজস্ব বাসা রয়েছে এবং সে নিজস্ব জমিতেই তার দোকান গড়া। এখানে বিভিন্ন ধরনের আইটেমের পান পাবেন, ফায়ার পান পাবেন, তারপর শাহী পান পাবেন, বিভিন্ন ধরনের মশলা দিয়ে সে এক পান তৈরি করে থাকে। অসাধারণ আঙ্গিকে আপনি পানটি তৈরি করে দেবে আপনার সামনেই। তো অবশ্যই পানটি খেয়ে আপনি মনটা একদম শীতল হয়ে যাবে। তো অবশ্যই যদি কোনো সময় ফ্রি থাকেন তাহলে একবার এসে জামালপুর থেকে পানটি খেয়ে যাবেন।